হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। Guerisson 9 complexion cream, যে ক্রিমটা সম্পর্কে অনেকেই হচ্ছে আপনাদেরকে melasmacream বলে হচ্ছে ডেলিভার করার চেষ্টা করে। বেসিক্যালি এটা ইন্ডিভিজুয়াল কোনো melasmacream নয়। ইনফ্যাক্ট পৃথিবীতে এখনও ইন্ডিভিজুয়ালি মেলাজমার কোনো ক্রিম এস্টাবলিশ হয়নি। তবে এই ক্রিমটা সম্পর্কে চমৎকার কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে ডেলিভার করব। সেক্ষেত্রে প্রথম দিকে চলে যাব হচ্ছে এটাতে থাকা এক্সক্লুসিভ এবং হাই কোয়ালিটি উপাদানগুলো সম্পর্কে। হর্স অয়েল এমন একটা চমৎকার উপাদান যেটা আমাদের হিউম্যান স্কিনকে হচ্ছে রিভাইটালাইজ করতে খুব দারুণ ভূমিকা রাখে। ইনফ্যাক্ট স্কিনের ইলাস্টিসিটিটাকে ধরে রাখতে সহযোগিতা করে। এছাড়া এই প্রোডাক্টটাতে হচ্ছে শিয়া বাটার রয়েছে, যেটা স্পেশালি সুপার ড্রাই রাফ স্কিনগুলোতে খুব সহজে হচ্ছে ময়শ্চারাইজিং ইফেক্টস ধরে রাখতে সহযোগিতা করে। পাশাপাশি এটাতে রয়েছে নিয়াসিনামাইড, যেটা আমাদের স্কিন সারফেসটাকে ব্রাইটেন আপ করতে, I mean naturally স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করে। এছাড়া এটাতে রয়েছে পেপটাইড, যেটা আমাদের হিউম্যান স্কিনের ফাইন লাইন্স এবং রিঙ্কেলসগুলোকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়াতে সহযোগিতা করে। পাশাপাশি butylene glycol, sodium hyaluronate, jojoba seed oil সহ আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। ইনফ্যাক্ট এই চমৎকার ক্রিমটি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য সবচাইতে হাই কোয়ালিটি একটি ময়শ্চারাইজিং অ্যান্ড ব্রাইটেনিং ক্রিম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন নিয়মিত আপনার স্কিন কেয়ারে, দিনে এবং রাতের স্কিন কেয়ার রুটিনে। প্রোডাক্টটার টেক্সচার হচ্ছে, আমি কেন বলেছি এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ক্রিমের টেক্সচারটা বোঝানোর চেষ্টা করব। অ্যাজ I explain that এটা হচ্ছে সুপার ড্রাই রাফ স্কিনের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট। ক্রিমের টেক্সচারটাই দেখুন, একদম বাটারি বেসড। আমরা যদি স্কিনে ফেস ওয়াশ এবং টোনারটা অ্যাপ্লাই করার পর আমরা হচ্ছে এই ক্রিমটাকে প্রথমে হচ্ছে অল্প করে করে আমাদের স্কিন সারফেসে অ্যাপ্লাই করে দিব। সো ক্রিমটা আমি স্কিনে লাগিয়ে এবার হচ্ছে যেটা করব, সার্কুলার মোশনে হচ্ছে এটাকে স্কিনে অ্যাবজর্ব করে দিব। দেখুন কি গ্রিসি একটা ফিল তৈরি করছে হচ্ছে এটা স্কিন। That's why আমি বলেছি এটা যদি আপনি সুপার অয়েলি স্কিনে এবং কেউ যদি আপনাকে বলে থাকে যেটা মেস্তাটাকে রিমুভ করে ফেলবে, মেস্তার ক্রিম বলে বিক্রি করে থাকে, এটা হচ্ছে একটা রং মেসেজ। আপু এবং ভাইয়ারা, এটা 9 কমপ্লেক্সন ক্রিম এবং 9টা মেজর ভিটামিন, প্রোটিন, নিউট্রিশনযুক্ত উপাদান থাকার বাইরেও এটাতে আরও কিছু চমৎকার উপাদান রয়েছে। নর্মাল টু ড্রাই স্কিনে যাদের স্কিনে মেলাজমা, ফ্রিকেলস, pigmentation রয়েছে, এক্ষেত্রে এটার উপাদানগুলো আপনার সেই মৃত কোষগুলোকে পুনর্গঠন, পুনরুদ্ধার করতে সহযোগিতা করবে, আপনার মেস্তাকে তুলে দিবে না। সুতরাং এটা মেস্তার ক্রিম বলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই রয়েছে, সুপারবলি যখন উইন্টার সিজন চলে তখন হচ্ছে আপনার স্কিনটা রাফ হয়ে যায়। ইন that time আপনি যদি এই চমৎকার ক্রিমটা ব্যবহার করেন, আপনার স্কিনটাকে সুথিং, ময়শ্চারাইজিং, ন্যাচারালি গ্লো বাড়ানো, পাশাপাশি আপনার স্কিনে থাকা সানটেন, আপনার স্কিনে থাকা ফ্রিকেলস, pigmentation, ইনফ্যাক্ট মেলাজমার মৃত কোষগুলোকে খুব চমৎকারভাবে ভেতর থেকে হিল করতে সহযোগিতা করবে। পাশাপাশি আপনাকে আপনার বেসিক স্কিন কেয়ার কন্টিনিউ করতে হবে। সো চমৎকার এবং হাই কোয়ালিটি Guerisson 9 Complex এই ক্রিমটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অথবা ওয়েবসাইটে ইনকোয়ারিজ করুন। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic koreancosmetics.